সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিম তীরে ক্রমেই বাড়ছে ইসরায়েলের ধরপাকড়। লোহিত সাগরে মিসাইল বোট পাঠালো ইসরায়েল। চব্বিশ ঘন্টায় ইউক্রেনে একশো আঠারো বসতিতে রাশিয়ার গোলাবর্ষণ। ব্রিটিশদের দ্বারা প্রতারিত আফগান কমান্ডোদের করুণ পরিণতি হয়, যা বলছে রিপোর্ট। সুযোগ এলো গাজা না ছাড়ার যে কারণ জানালেন ব্রিটিশ বিজ্ঞানী। মণিপুর আততায়ীর হামলায় নিহত পুলিশকর্মী, আহত একাধিক পুলিশ কমান্ডো। এবং যুক্তরাজ্যে কেয়ার হোমগুলোতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিম তীরে ক্রমেই বাড়ছে ইসরায়েলের ধরপাকড়। গাজার পাশাপাশি পশ্চিম তীরে ক্রমেই বাড়ছে ইসরায়েলের আক্রমণ। রাতারাতি হামলায় চারদিকে দেখা যাচ্ছে ধ্বংসযজ্ঞ। রাস্তাঘাট সহ ক্ষতিগ্রস্ত হচ্ছে অসংখ্য বাড়িঘর। প্রতিনিয়ত ইসরায়েল বাহিনীর হামলার শিকার হচ্ছেন অধিকৃত পশ্চিম তীরের বাসিন্দারাও। বুধবার নতুন করে পাঁচ ফিলিস্তিনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সাতই অক্টোবর থেকে এখন পর্যন্ত ছাব্বিশ দিনের যুদ্ধে পশ্চিম তীরে নিহত হয়েছেন একশো পনেরো জন বাসিন্দা, আহত হয়েছেন আরও দুই হাজার ফিলিস্তিনি। হত্যা ও সংঘর্ষের পাশাপাশি ভয়ভীতি দেখানো হচ্ছে ফিলিস্তিনি বাসিন্দাদের। বুধবার একজন ফাতাহ পার্টির নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সবচেয়ে বড় হামলাটি পশ্চিম তীরের উত্তরে জেনিন শরণার্থী শিবিরে হয়েছিল। শিবিরে থাকা তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছিলেন। আল জাজিরা রিপোর্ট থেকে জানা যায়, এটি মধ্যরাতে শুরু হয়েছিল এবং সকাল সাতটার দিকে শেষ হয়েছিল। সাতই অক্টোবরের পর থেকে আমাদের দেখা সবচেয়ে বড় অভিযানগুলোর মধ্যে এটি একটি। ইসরায়েলি সেনাবাহিনী প্রচুর সংখ্যায় এসেছিল। কমপক্ষে একশো সেনা এবং একাধিক সাঁজোয়া যান দেখা গিয়েছিল। অন্যদিকে ফিলিস্তিনি মিডিয়া অনুসারে বুধবার ভোরে অধিকৃত পশ্চিম তীর তুলকারম জেলায় ইসরায়েলি বাহিনীর হাতে একজন বয়স্ক ব্যক্তি নিহত হয়েছেন। নিহত ব্যক্তির নাম মেগডি জাকারিয়া ইউসুফ আওয়াত। তিনি ছিলেন একজন শারীরিক প্রতিবন্ধী, একজন বৃদ্ধ। এরপর চলে রাতভর ইসরায়েলের ধরপাকড়। এই ঘটনায় কমপক্ষে ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের পশ্চিম তীরের কলকিলিয়াতে ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনের মধ্যে সশস্ত্র সংঘর্ষের কথা জানা গেছে। গাজায় অব্যাহত ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে অধিকৃত পূর্ব জেরুজালেম সহ অধিকৃত পশ্চিম তীর জুড়ে সাধারণ ধর্মঘট পালিত হচ্ছে। ধর্মঘটের ফলে অচল অবস্থায় রয়েছে অধিকৃত অঞ্চলটি। এতে বিশ্ববিদ্যালয়, ব্যাংক এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এ বিষয়ে ফিলিস্তিনি প্রিজনার্স সোসাইটি আল জাজিরাকে জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীর জুড়ে রাতারাতি কমপক্ষে সত্তর জন ফিলিস্তিনিকে আটক করা হয়েছে। এদিকে জাবালিয়ার হামলা নিয়ে হামাস দিয়েছে ভিন্ন তথ্য। তাদের দাবি, শরণার্থী শিবিরে নিহতের সংখ্যা আরও বেশি। তাদের মতে, ইসরায়েলি বিমান হামলায় তিনজন বিদেশি পাসপোর্টধারী সহ সাতজন বেসামরিক জিম্মি নিহত হয়েছেন।
লোহিত সাগরে মিসাইল বোট পাঠালো ইসরায়েল। ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ লোহিত সাগরে মিসাইল বোট পাঠিয়েছে। আইডিএফ বলেছে, মঙ্গলবার পরিস্থিতির মূল্যায়ন অনুসারে ও এলাকায় প্রতিরক্ষা প্রচেষ্টা বৃদ্ধির অংশ হিসেবে জাহাজগুলো মোতায়েন করা হয়েছে। বুধবার প্রকাশিত রয়টার্সের প্রতিবেদনে এ খবর পাওয়া যায়। মঙ্গলবার সামরিক বাহিনী ইয়েমেন থেকে ইসরায়েলে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোনকে বাধা দেয়। দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের কাছে বুধবার ভোরে আরেকটি লক্ষ্যবস্তু আটক করেছে বলেও জানা যায়। সামরিক বাহিনী বলেছে, এই অঞ্চলে হুতিদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য তাদের বেশ কয়েকটি স্তরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। মার্কিন সামরিক বাহিনীও লোহিত সাগরে অঞ্চলে মোতায়েন করা হয়েছে। চব্বিশ ঘন্টায় ইউক্রেনে একশো আঠারো বসতিতে রাশিয়ার গোলাবর্ষণ। ইউক্রেনে ক্রেমেনচুকে রুশ ড্রোন হামলার পর অগ্নি নির্বাপক কর্মীরা একটি তেল শোধনাগারে কাজ করছেন। রাশিয়া গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের শতাধিক জনবসতিতে গোলাবর্ষণ করেছে বলে কিয়েভ বুধবার জানিয়েছে। চলতি বছরে যে কোনো দিনের তুলনায় এ সংখ্যাটি সর্বোচ্চ। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে আক্রমণ শুরু করে। এরপর থেকে শহর ও গ্রামে লাখ লাখ শেল নিক্ষেপ করেছে মস্কো। এতে দেশটি পূর্বাঞ্চল জুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী ইগোর ক্লাইমেনকো সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, গত চব্বিশ ঘন্টায় শত্রুরা দশটি অঞ্চলে একশো আঠারোটি বসতিতে গোলাবর্ষণ করেছে। এবছরের শুরু থেকে সবচেয়ে বেশি শহর ও গ্রামে হামলা হয়েছে। এছাড়া কেন্দ্রীয় শিল্প শহর ক্রেমেনচুকের একটি তেল শোধনাগারেও রাশিয়ার হামলা হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে আগুন নেভাতে প্রায় একশো দমকল কর্মীকে কয়েক ঘন্টা কাজ করতে হয়েছে বলে ক্লাইমেনকো জানান। কিয়েভ ও পশ্চিমারা আশঙ্কা করছে, গত বছরের মতো এবারও শীতের আগে রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর আক্রমণ বাড়িয়ে দেবে। অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ ও দক্ষিণাঞ্চলীয় খেরসন রাতে গোলাবর্ষণে দুজন নিহত হয়েছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। পরে দিনের বেলায় ইউক্রেন আরও জানায়, দক্ষিণাঞ্চলীয় শহর নিকোপলে রুশ ড্রোন হামলায় একজন উনষাট বছর বয়সী নারী নিহত এবং চারজন আহত হয়েছে। ঝাপোরিজিয়া অঞ্চলে একটি গ্রামে রকেট হামলায় বাহান্ন বছর বয়সী এক ব্যক্তি নিহত হয়েছেন। কিয়েভ ও মস্কো উভয় শত্রু ড্রোনগুলোকে গুলি করে ভূপাতিত করার দাবি করেছে। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া নাটকীয়ভাবে তার দেশীয় অস্ত্র উৎপাদন বাড়িয়েছে এবং গোলাবারুদ সরবরাহের জন্য তার কয়েকটি বিদেশি অংশীদারকে জড়িত করেছে। গোয়েন্দা তথ্যের উদ্ধৃতি দিয়ে দক্ষিণ কোরিয়ার একজন আইন প্রণেতা বুধবার বলেছেন, উত্তর কোরিয়া রাশিয়াকে এক মিলিয়নেরও বেশি আর্টিলারি রাউন্ড সরবরাহ করেছে। অন্যদিকে পশ্চিমা দেশগুলো ইতিমধ্যে কিয়েভকে রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করতে বিলিয়ন ডলার সামরিক সহায়তা দিয়েছে।
ব্রিটিশদের দ্বারা প্রতারিত আফগান কমান্ডোদের করুণ পরিণতি হয়, যা বলছে রিপোর্ট। আফগানিস্তানে বেশ কিছু এলিট কমান্ডো ব্রিটিশ বাহিনীর দ্বারা প্রতারিত হয়েছিলেন বলে এক অনুসন্ধানে বেরিয়ে এসেছে। শুধু তাই নয়, অনুসন্ধানে জানা গেছে প্রতারিত এই কমান্ডোরা পরে তালেবান বাহিনীর হাতে চরম নির্যাতন ও হত্যার শিকার হয়েছিলেন। অনুসন্ধানী সংস্থা লাইট হাউস রিপোর্টসের বরাত দিয়ে এই খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ। এই বিষয়ে এক প্রতিবেদনে স্কাই নিউজ দাবি করেছে, তাদের কাছে কয়েক ডজন আফগান সেনার তথ্য রয়েছে যারা আফগানিস্তানের দুটি বিশেষ বাহিনীর সদস্য ছিলেন। ওই বাহিনী দুটি প্রশিক্ষণ ও বেতন ভাতা সরবরাহ করত ব্রিটিশ বাহিনী। প্রতিবেদনে শাহিন নামের এক আফগান কমান্ডোর প্রসঙ্গ আনা হয়েছে। এই শাহিন ও তার দুই ভাই বেশ কয়েক বছর ব্রিটিশ কমান্ডোদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিলেন। কিন্তু দুই হাজার একুশ সালের আগস্টে তালেবান বাহিনী কাবুলের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার পর শাহিন সহ তার সঙ্গী অনেক কমান্ডোকে আফগানিস্তানে ফেলে রেখে যায় ব্রিটিশ বাহিনী। এদের মধ্যে অন্য অনেকের মতো শাহিনের ভাই কাহরামানকে তালেবান বাহিনী হত্যা করেছিল। ব্রিটিশ বাহিনীর সঙ্গে কাজ করার স্মৃতিচারণা করে শাহিন বলেন, আমরা একটি পরিবারের মতো ছিলাম। আমার অনেক সহকর্মী এখন আফগানিস্তানে আত্মগোপন করে আছেন, তাদের জীবন ঝুঁকিতে রয়েছে। বিষয়টি সহ্য করতে পারছি না। শাহিন জানান, তিনি এবং তার দুই ভাই Afghan commando force three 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 এর সদস্য ছিলেন। বিশেষ এই বাহিনী দুই হাজার দুই সালে ব্রিটিশ বাহিনীর সহযোগিতায় গড়ে উঠেছিল, কিন্তু বাহিনীর সঙ্গে কাজ করার পরিণতি এখন শাহিনের পরিবারকে ভোগ করতে হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে, সিএফ থ্রি থ্রি থ্রির মতো এটিএফ ফোর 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 নামে আরেকটি আফগান ফোর্স ব্রিটিশ বাহিনীর সঙ্গে এক হয়ে তালেবানদের সঙ্গে যুদ্ধ করেছে এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে বেতন ভাতা পেয়েছে। দেশের জন্য ব্রিটিশ বাহিনীর সঙ্গে মৃত্যুর ঝুঁকি নিয়ে অসংখ্য অভিযানে অংশ নিয়েছেন শাহিন ও তার ভাইয়েরা। শাহিন জানান, বয়সে বেশ কয়েক বছরের ছোট হলেও তার কমান্ডো দুই ভাই বন্ধুর মতো ছিলেন। ব্রিটিশ ও মার্কিন বাহিনী আফগানিস্তানে প্রায় দুই দশক অবস্থান করার পর দেশটি ছেড়ে যাওয়ার ঘোষণা দেয় এবং স্বল্পতম সময়ের মধ্যে পুরো দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তালেবান যোদ্ধারা। সুযোগ এলো গাজা না ছাড়ার যে কারণ জানালেন ব্রিটিশ বিজ্ঞানী। হামাস ইসরায়েল সংঘাত সাতই অক্টোবর শুরুর পর বুধবার প্রথমবারের মতো মিশরীয় সীমান্তের রাফা ক্রসিং দিয়ে গুরুতর অসুস্থ রোগী ও বিদেশি নাগরিকেরা গাজা ছাড়ার সুযোগ পেয়েছেন। গাজা থেকে মিশরে প্রবেশ করার পর রোগীদেরকে রাফা ক্রসিং এর কাছাকাছি একটি মিশরীয় ভ্রাম্যমাণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার রাফা ক্রসিং দিয়ে পাঁচশো বিদেশি নাগরিককে মিশরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়। তবে বিবিসি সংবাদদাতারা জানিয়েছেন, প্রথম দিন আটাশি জন বিদেশি পাসপোর্টধারী ফিলিস্তিনি গাজা ছেড়ে যাওয়ার সুযোগ পেয়েছেন। তবে মিশরীয় কর্তৃপক্ষ এই সংখ্যা একাশি জন বলে উল্লেখ করেছে। এদিকে সুযোগ এলেও গাজা না ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন ব্রিটিশ পাসপোর্টধারী বিজ্ঞানী মোহাম্মদ ঘালাইনি। এ বিষয়ে এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, সাতই অক্টোবর সংঘাত শুরুর আগে থেকেই পরিবারের সঙ্গে গাজায় অবস্থান করছিলেন ঘালাইনি। বুধবার বিদেশি পাসপোর্টধারীরা যখন রাফা ক্রসিং পার হচ্ছিলেন, তখন সেখানে উপস্থিত হয়েছিলেন ঘালায়েনিও। তার সঙ্গে ছিলেন পরিবারের কয়েক সদস্য।
যারা জর্ডানের পাসপোর্টধারী। বিদেশি হিসেবে গাজা ছাড়ার সুযোগ পাওয়া ব্যক্তিদের তালিকায় তাদের নাম ছিল। ঘালায়ানি দাবি করেন, ব্রিটিশ পাসপোর্টধারী হিসেবে সামনের দিনগুলোতে সুযোগ এলেও আপাতত গাজা ছেড়ে যাওয়ার কোনো পরিকল্পনা নেই তার, কারণ গাজার ভেতর কি হচ্ছে তা বাকি পৃথিবীকে জানাতে চান তিনি। ঘালায়ানি বলেন, ফিলিস্তিনি জনগণের জন্য এটি একটি অস্তিত্বের প্রশ্ন। যুক্তরাজ্যে আমার পরিচিত ও ভালোবাসার মানুষেরা আমাকে পাগল বলে গালি দেন, কিন্তু শেষ পর্যন্ত আমাদের এই জীবন নিয়ে নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। মণিপুর আততায়ীর হামলায় নিহত পুলিশকর্মী, আহত একাধিক পুলিশ কমান্ডো। মণিপুরে নতুন করে সহিংসতা মাথাচাড়া দিয়ে উঠেছে। মঙ্গলবার বিকেলে সহিংস হামলায় প্রাণ হারিয়েছেন এক পদস্থ পুলিশ কর্মকর্তা। এই ঘটনার কয়েক ঘণ্টা পরে ফের অতর্কিতে হামলা চালায় আততায়ীরা। তাতে আহত হন কয়েকজন পুলিশ কমান্ডো। সূত্রের খবর, মণিপুরের সীমান্তবর্তী মোরে শহরে ঘটনাটি ঘটেছে। মৃত চিংথাম আনন্দ কুমার মোরে শহরের সাব ডিভিশনাল অফিসার পদে কর্মরত ছিলেন। জানা গেছে, চিংথাম শহরের উত্তরাঞ্চলের নির্মীয়মান হেলিপ্যাড পরিদর্শনে গিয়েছিলেন তিনি। সেই সময় তার উপর হামলা করে আততায়ীরা। আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। পুলিশ অফিসারের উপর হামলার পরেই ওই এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অতিরিক্ত বাহিনী মোতায়েন করতে হয়। পরে সে বাহিনীর উপর অতর্কিতে হামলা চালানো হয়। তাতে কয়েকজন পুলিশ কমান্ডো আহত হয়েছেন বলে জানা গেছে। মণিপুর মন্ত্রিসভার পক্ষ থেকে জানানো হয়েছে, মোরে শহরের স্কুলের মাঠে বিএসএফ এবং গাজা পুলিশের যৌথ উদ্যোগে একটি হেলিপ্যাড তৈরি করা হচ্ছিল। মাঠ পরিষ্কারের কাজের তদারকি করছিলেন চিংথাম আনন্দ কুমার। সেই সময় তার পেটে গুলি লাগে। পুলিশের অনুমান, কোনো স্নাইপার বন্দুক থেকে গুলি ছোড়া হয়েছিল। যুক্তরাজ্যে কেয়ার হোমগুলোতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযান। যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় কেয়ার হোমগুলোতে অভিযান শুরু করেছে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কর্মীদের দৈনিক হাজিরা রেজিস্টার থেকে শুরু করে পে স্লিপ সবকিছু একে একে খতিয়ে দেখছে তারা। অনুপস্থিত কর্মীরা ছুটিতে আছেন দেখানো হলে পরবর্তী তারিখে তাদের কর্মস্থলে হাজির রাখতে বলা হয়েছে। অনিয়মের অভিযোগে চলতি সপ্তাহে নতুন করে আরও বেশ কয়েকটি কেয়ার হোমের লাইসেন্স স্থগিত করা হয়েছে। প্রায় দেড় বছর ধরে কেয়ার ভিসার নামে বেশিরভাগ কেয়ার হোমগুলোর বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ রয়েছে বাংলাদেশি কমিউনিটি। কিন্তু চলতি সপ্তাহে আসা কর্মীদের সঙ্গে কেয়ার হোমগুলোর অমানবিক বিভিন্ন আচরণ ও কর্মকাণ্ড নিয়ে ব্রিটেনের স্কাই নিউজ সহ বিভিন্ন মিডিয়ায় খবর প্রচারের পর মাঠে নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কর্মকর্তারা অভিযানে গিয়ে দেখতে পান যে সব কেয়ার হোমের দশ জন মানুষ দরকার, তারা ত্রিশ জন কর্মী এনেছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ভিসায় আসা কর্মীরা কোথায় আছেন তা কর্তৃপক্ষ জানে না। এমন ঘটনা উঠে এসেছে অনুসন্ধানে। কেয়ার হোমের পক্ষে স্কিল্ড ওয়ার্কার ভিসার আবেদনে সম্পৃক্ত আইনজীবী কেয়ার হোমকে না জানিয়ে লগ ইন ও পাসওয়ার্ড ব্যবহার করে ভিসার আবেদন করার ঘটনাও ঘটেছে। লন্ডনের লেক্সপার্ট সলিসিটর্স এলএলপির managing partner barrister Shubhagata De Bangla ট্রিবিউনকে বলেন, কেয়ার হোমের লাইসেন্স বাতিলের পর ভুক্তভোগীরা প্রতিনিয়ত এখন আমাদের কাছে আসছেন। এই সেক্টরে ব্যাপক অনিয়মের খবর প্রকাশের পর আগামী দিনগুলোতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরেজমিন অনুসন্ধান আরও বৃদ্ধি পাবে বলে মনে করেন এই আইনজীবী। গত বছর সাতাত্তর হাজার সাতশো জনকে কেয়ার ভিসা দিয়েছে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সরকার দুই হাজার একুশ সালে প্রবীণদের পরিচর্যা কর্মীদের শর্টেজ অকুপেশন তালিকায় যুক্ত করে। মূলত ব্রেক্সিটের পর থেকে ক্রমবর্ধমান শূন্যপদ পূরণের জন্য এই উদ্যোগ নেওয়া হয়। গত বছর কেবল ভারত থেকে ত্রিশ হাজার, নাইজেরিয়া থেকে আঠারো হাজার ও জিম্বাবুয়ে থেকে সতেরো হাজার কর্মী কেয়ার ভিসায় ব্রিটেনে এসেছেন। চলতি বছরের মার্চ পর্যন্ত সাতান্ন হাজার ছয়শো তিরানব্বই জনকে কেয়ার ভিসা ইস্যু করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।